বেশ কয়েকদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে জলপাইগুড়িতে। তার জেরে জলপাইগুড়ি বালাপাড়ায় মাঠ জলমগ্ন হওয়ায় স্কুলে যাওয়া কঠিন হয়ে পড়ে স্কুল পড়ুয়াদের কাছে। প্রশাসনের পক্ষ থেকে দাবি পূরণ না হওয়ায় অভিভাবকদের ক্ষোভ বেড়ে ওঠে। সেই সাথে তারা স্কুলের গেটে এদিন তালা লাগিয়ে দেন। ওদিকে অদ্ভুতভাবে এক তৃণমূল নেতার হস্তক্ষেপের কারণে অভিভাবকদের সাথে ধুন্ধুমার কাণ্ড জেগে ওঠে স্কুলের সামনে। যে দুটি স্কুলের সামনে এমন ঘটনার ছবি ধরা পড়ল তা হলো জলপাইগুড়ি সদর ব্লকের বালাপাড়া বিবেকানন্দ পল্লীর ধর্মদেব হাই স্কুল ও তিস্তাচর এসপি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের একমাত্র মাঠ বর্ষার সময় বৃষ্টির কারণে জলে ভরে ওঠে, যা প্রায় হাঁটু সমান জল। ফলে পড়ুয়াদের পাশাপাশি স্কুল শিক্ষকদের পক্ষেও ওই জল ঠেঙিয়ে স্কুলে ঢোকা যথেষ্ট কঠিন ব্যাপার। এও এক ধরনের দুর্ভোগ। এদিকে অভিভাবকদের অভিযোগ, আজ থেকে 7 দিন আগে স্কুল কর্তৃপক্ষ ও প্রশাসন থেকে তাদেরকে জানানো হয়েছিল, অর্থাৎ আশ্বাস দেওয়া হয়েছিল পরবর্তী 3 দিনের মধ্যে মাঠের এক পাশ দিয়ে পাথর বালি ফেলে উঁচু করে স্কুলের ভেতরে যাবার পথ তৈরি করে দেওয়া হবে। কিন্তু 7 দিন পার হলেও সেই প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় বুধবার সকালে ক্ষুব্ধ অভিভাবকেরা বাধ্য হয়ে স্কুলের গেটে তালা ঝুলিয়ে দেন। এছাড়াও সেই সাথে অভিভাবকদের অভিযোগ, প্রতিদিন ছোট ছোট পড়ুয়ারা স্কুল যাবার পথে মাঠের জমা জলে তাদের প্যান্ট জামা ভিজিয়ে ফেলছে, সেই সাথে ভিজে যাচ্ছে তাদের বই খাতাও। এভাবে সারাদিন ভেজা পোশাকে বসে ক্লাস করতে হচ্ছে তাদের, আর এর ফলে একাধিক শারীরিক সমস্যা দেখা দিচ্ছে বলে অভিযোগ অভিভাবকদের। সেজন্য এদিন তারা পরিষ্কারভাবে জানিয়ে দেন, রাস্তা না হলে তালা খোলা হবে না। এদিকে এদিন হঠাৎ করে বিক্ষোভরত অভিভাবকদের মধ্যে এক স্থানীয় তৃণমূল নেতা এসে ওই তালা খোলার চেষ্টা করেন, আর সেজন্য আন্দোলনরত মহিলা অভিভাবকদের সঙ্গে এক প্রস্ত ধস্তাধস্তি হয় তার। এর ফলে স্কুলের সামনে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ওই তৃণমূল নেতার দাবি, তার সন্তানও স্কুলে পড়ে, তাই পড়াশোনা বন্ধ রাখতে তিনি রাজি নন। অন্যদিকে অভিভাবকরা অভিযোগের সঙ্গে বলেন, ওই নেতার মদতে কয়েকজন তাদের বিক্ষোভ নষ্ট করার চেষ্টা করেন। এদিকে ওই স্কুলের সামনে আন্দোলন ও ধস্তাধস্তির ঘটনার খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এদিকে হাই স্কুল ও প্রাথমিক স্কুলের দুই প্রধান শিক্ষক জানিয়েছেন, বহুবার বিডিও অফিস ও পঞ্চায়েতের কাছে এই মাঠ ভরাট ও জল নিকাশি ব্যবস্থার দাবি জানানো হলেও আজও সেসবের স্থায়ী সমাধান হয়নি। অন্যদিকে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই সমস্যার সমাধানে ফের উদ্যোগ নেওয়া হবে। এমন অবস্থায় যারা দেশের আগামী ভবিষ্যৎ, তাদের পড়াশোনা একরকম শিখেই উঠেছে ওই জল যন্ত্রণার জন্য। পড়ুয়াদের জামা কাপড় বই খাতা যদি ভিজেই যায় স্কুলে আসার পথে, তাহলে ওই ভিজে অবস্থার জন্য শরীর খারাপ হবে, সেটাই তো স্বাভাবিক। আর পঞ্চায়েত ও বিডিও প্রশাসনের তো জানাই আছে, এই স্কুলের মাঠ বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে। সেজন্য পড়ুয়াদের পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পক্ষে ওই জলের ভেতর দিয়ে স্কুলে আসাই কঠিন হয়ে পড়েছে। তা সত্ত্বেও প্রতিশ্রুতি দেওয়া মাঠের পাশ দিয়ে অস্থায়ী রাস্তা তৈরি করে দেওয়া হয়নি কেন? এখন দেখার প্রশাসনের সেই প্রচেষ্টা ফের বাস্তবায়িত হতে আর কতদিন লাগবে?
ওইখানে আমরা দাঁড়াচ্ছিলাম সবাই, আমরা গেট খুলবো না, উনি সবাইকে ধাক্কাতে সরাই সবাইকে মারতেছে।
কি বলবো দেখেন তো, আজকে আমরা সাধারণ মানুষ, গার্জিয়ানরা আসছে তাদের বাচ্চার জন্য, তারা তো কোনো রাজনৈতিক রং নিয়ে আসেনি বা তারা কোনো ঝান্ডা ব্যানার কিছুই নিয়ে আসেনি। তারা আসছে তাদের বাচ্চারা স্কুলে যায়, তাদের সমস্যা, মাঠে জল থই থই, তারা যাতে একটা বিকল্প রাস্তা তারা যাতে পায়, বাচ্চারা যাতে স্কুলে যেতে পারে, যার জন্য সমস্ত গার্জিয়ানরা আসছে। তারা কিন্তু কোনো রাজনৈতিক রং নিয়ে আসেনি। তো সেক্ষেত্রে আমাদের তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী সেই মহিলাদের উপর মারধর করে, রীতিমতো মারধর করে, মানে ভাষায় বর্ণনা করা যায় না এদের এতটা মানে বারবারন্ত, মানে কি বলবো, প্রচুর বারবারন্ত এদের।
বলছে আপনার বিরুদ্ধে।
আমার কাছে কথা হচ্ছে, দেখেন আমি মাঠের থেকে এসেছি, আমার মেয়েটার 3 দিন পরে পরীক্ষা আছে, স্কুলে পরীক্ষা আছে। আমি বললাম যে স্কুলটা গেটটা খোলো, আপনারাও এর আগে রিপোর্ট করেছেন, স্কুলের গেটটা খোলো, স্কুলের সাথে যদি কোনো কথা থাকে গ্রামবাসী আমরা সকলে মিলে আলোচনা করে করি। রাজনীতি দাদা মহিলাদেরকে আগে করে দিয়েছে, এটা হলো রাজনীতি। আমি কারো পক্ষে বা বিপক্ষে কোনো কথা না, আমার মেয়ে কেন স্কুলে যাবে না?
কিন্তু যারা গার্জিয়ানরা আছে তারা বলছে এখানে কোনো রাজনীতি নেই, সবাই প্রত্যেকেরই বাচ্চারা পড়ে।
দাদা আমি বলে দিচ্ছি, এখানে বিজেপি পঞ্চায়েত এসছে, বিজেপি পঞ্চায়েত এসছে, ওনার ছেলে মেয়ে পড়ে না। আরো 4-5 জন আছে, ওনার ছেলে মেয়ে পড়ে না, ওনার পঞ্চায়েত এলাকা।
ওই পঞ্চায়েতে কি একটা এলাকা?
আমার মেয়ে স্কুলে পড়ে, আমার ভাস্তা স্কুলে পড়ে, এবং এখানে অনেক আছে স্কুলে পড়ে। আমার প্রশ্ন হচ্ছে, যদি স্কুলের কোনো সমস্যা থাকে, সে রাস্তাঘাট নিয়ে হোক বা যে কোনো বিষয় নিয়ে হোক, আপনারা ভিতরে ঢুকে মাস্টারের সাথে হোক, বিডিও অফিসে হোক, প্রধান হোক বা অন্যান্য যে প্রশাসনিক হোক, যদি গ্রামবাসীর কোনো দায়িত্ব বা গ্রামবাসীর আপনাদের সহযোগিতা লাগে, আমরা করতে রাজি আছি। কিন্তু স্কুল বন্ধ করে কেন?